বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজী চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা জেলা ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুনে পুড়িয়ে দেওয়া হবে এই দুটি কাজই তারা করতে পারে বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোন সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোন নিউজ দিতে পারবে না চরম মানবাধিকার লকডাউনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই ধরনের একটা অন্ধকার যুগে থেকে আমাদের দেশটাকে ছেড়ে দিচ্ছে দেশের মানুষকে ছেড়ে দিচ্ছে আশ্রমের মাধ্যমে যাদের ওই বই ঘর দিয়েছি সেগুলি দখল করে দিচ্ছে মানে দখলবাজি চাঁদাবাজি আসামি হোক আর না হোক সেখানে যে তাদের কাছে চাঁদা দেওয়া নইলে মামলা দেওয়া মামলাবাজি চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সবথেকে বড় প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার তা আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র জন্য দেশের মানুষের সঠিকতা নিশ্চিত করার জন্য

নেতা কর্মীদের অন হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও তো আমি আপনাদের সবাইকে এইটুকু বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরে আনা কর্মসংস্থানের ব্যবস্থা করা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য আর তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন আওয়ামী লীগ দুহাজার নয় সাল থেকে এই জন্য বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিষয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজির চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে ভাবে হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সব থেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম মুছে ফেলা তার অপমান করা ওই বত্রিশ নাম্বার আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা

এটাই আমার কাছে একমাত্র গুরুত্বপূর্ণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জয় বাংলা জয়